নীরদ_ক্লেশের অন্ত পর্ব-৭। লেখিকা নামীরা অন্তিকা। আমার স্নিগ্ধার এমন করুন অবস্থা দেখে আমি প্রতিনিয়ত ভেঙে পড়ছি, দয়া করে সৎ কখনো আপন হয়না, আবারও এটা বলে আমাকে আরও ভাঙবেন না। দয়া করে এখান থেকে চলে যান, আপনাকে বা আপনার বাবাকে আমি আমার চোখের সামনে দেখতে চাই না, আর না চাই আমার মেয়ের আশে পাশে দেখতে। কঠোর কণ্ঠস্বরে। আদিত্য স্থির হল, অতীতের করা বোকামি, উহু বোকামি না, ঠিক মানসিক আঘাতের ফলে আজ তাকে এই রকম একটা পরিস্থিতিতে পড়তে হচ্ছে। আদিত্যের নিজেকে পাগল মনে হচ্ছে, একদিকে মায়ের তার প্রতি এমন অপরিচিতদের মতো আচরণ, অপরদিকে নিজের বোনের এমন করুণ দুর্দশা। আদিত্যের কেন জানি মনে হচ্ছে স্নিগ্ধার এমন অবস্থার জন্য সে দায়ী। সেদিন যদি মাকে ওইভাবে মানসিক আঘাত না করত, তিক্ত কথার বাণ না ছুড়ত, তাহলে আজকে এমন কিছুই হতো না। তার বোন প্রাণবন্ত হয়ে এদিক সেদিকে সারা বাড়িতে ঘুরে বেড়াতো, মাকে মা বলে হাজারবার ডাকতে পারত। আদিত্য ঢোক গিলে বড় বড় শ্বাস নিয়ে বলে উঠল, আপনি আপনি করে কেন বলছো মা? শেষবারের মতো ক্ষমা করে দাও না মা। কোনোদিন তো তোমায় আর আঘাত দিয়ে কথা বলবো না, এবারের মতো ক্ষমা করে দাও। কল্যাণী দমলেন না, কঠোর হয়ে রইলেন। সেদিন তিনি শুধু আঘাতই পাননি, পুরো দুমড়ে মুচড়ে গিয়েছিলেন। মাতৃত্ব পালনের দিকে আঙ্গুল, চরিত্রের দিকে আঙ্গুল তুলেছিলেন বিপুল রায়। এমনি বাচ্চা মেয়েটাকেও আঘাত করেছিলেন তিনি। এসবের রেশ আজ অবধি কাটিয়ে উঠতে পারেননি কল্যাণী। দিন শেষে ঘুরে ফিরে আপন নীড়ে আসার পর এসব কথা ওনার ঘাগুলোকে তাজা করে তোলে। দিনের বেলায় তিনি সবার সামনে নিজেকে শক্ত ব্যক্তিত্বের দেখালেও রাতের বেলায় তিনি অসহায়। নিজের কাছে অনেক অসহায় অনুভব করেন নিজেকে। যে ছেলেকে নিজের পেটের ছেলের মতো ভালোবেসে আগলে রেখে বড় করেছিলেন, সেই ছেলে ওনাকে তিক্ত কথারা ঘাত করেছে, সৎ মা কখনো আপন মা হয়ে উঠতে পারে না বলেছে মুখের উপর। এত কিছু করার পরে ছেলের লালন পালনে ত্রুটি হবে দেখে বিয়ের 10 বছর পর কনসিভ করেছিলেন। নিজের চাইতেও আদিত্যকে আগলে রেখেছিলেন ভালোবেসে। এসব কিছুই বিপুল রায়ের চোখে পড়েনি। মিথ্যা কথার জেরে ওনার গায়ে হাত তুলেছিলেন, চরিত্র ও মাতৃত্বে আঙ্গুল তুলেছিলেন, স্নিগ্ধাকে আঘাত করেছিলেন। এসব তিনি ভুলবেন কিভাবে? উহু, কিছুতেই এইসব কিছু ভুলবেন না তিনি। জেঠিমণি। শেরহামের কণ্ঠস্বর পেয়ে আদিত্য কল্যাণীকে ছেড়ে দিল। কল্যাণী নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলেন। শেরহামের উদ্দেশ্যে বললেন, শারু ও তোমার বাবা বাড়িতে গিয়েছেন। শেরহামের নজর আদিত্যের উপর নিবন্ধ। আজ চারপর আদিত্যকে সচক্ষে দেখছে শেরহাম। আদিত্যের চেয়ে 1 বছরের ছোট শেরহাম। শেষ যখন শেরহামের আদিত্যের সাথে দেখা হয়েছিল তখন শেরহাম সবে মাত্র 23 পা রেখেছিল আর আদিত্য 24-এ। শেরহাম হালকা কেশে বলল, হ্যাঁ জেঠিমণি, বাবা ও শারু বাড়ি গিয়েছে। তুমিও যাও, আমি এখানে আছি স্নিগ্ধার পাশে। তোমার এখন ফ্রেশ হওয়া দরকার, আজকে প্রচুর প্রেশার গিয়েছে তোমার উপর। এখনো অবধি কিছু খাওনি, বাড়ি যাও। হালকা কেশে। কল্যাণী এক নজর স্নিগ্ধার দিকে তাকালেন। মেয়েটার মলিন মুখশ্রী, বুকের ভেতরটা অনেকটা শূন্য অনুভব হলো কল্যাণীর। ধীর পায়ে কেবিন থেকে যাওয়ার জন্য এগোলেন। আদিত্য চেয়ে আছে কল্যাণীর যাওয়ার পানে এই আশা নিয়ে যে কল্যাণী একবার তার দিকে তাকিয়ে জড়িয়ে ধরবে, কপালে চুমু খেয়ে ভালোবেসে ডাকবে আদি।
কল্যাণী তাকালেন না, শক্ত পায়ে বেরিয়ে গেলেন কেবিন থেকে। আদিত্য দৃষ্টি স্নিগ্ধার উপর নিবন্ধ করল। জেঠিমণি রিসেন্ট যে কেসটা জিতেছেন, সেটা চলাকালীন জেঠিমণি যাতে কেসটা না লড়েনের জন্য ফুলের আজকে এই পরিস্থিতি। ওই রেপিস্ট এখনও সুস্থ সবলভাবে ঘুরে বেড়াচ্ছে। জেঠিমণি চাচ্ছে ওর সহজ মৃত্যু ফাঁসি। কিন্তু আমি তো তা চাই না, আমি চাই যেভাবে আমার ফুলকে কষ্ট দিয়েছে তার 3 গুণ বেশি কষ্ট দিয়ে ওই রেপিস্টকে মারতে। ভাবলেশহীনভাবে বলল শেরহাম। আদিত্য প্রত্যুত্তরে কিছু বলল না, নিশ্চুপ হয়ে স্নিগ্ধার মুখশ্রী দিকে তাকিয়ে রইল। শেরহাম নির্লিপ্ততা কণ্ঠে আবারও বলে উঠল, মিস্টার হিটম্যান, আজকের রাতটা তোমার। Enjoy tonight. নির্লিপ্ততা কণ্ঠে। আদিত্য সরু ও কঠিন দৃষ্টিতে তাকালো শেরহামের দিকে। এরপর হনহনিয়ে বেরিয়ে গেল। আদিত্য যেতেই শেরহাম ঠোঁট কামড়ে হাসল। বিপুল রায়ের বিজনেসের বিস্তার কানাডায়ও ছিল বিধায় তিনি ছেলেকে নিয়ে কানাডা পাড়ি দেন। সেখানে তিনি বেশিরভাগ সময়ই ব্যস্ত থাকেন কাজের জন্য। আদিত্য তখন মায়ের সাথে করা ব্যবহারের জন্য ভারী অনুতপ্ত ছিল। বিষণ্ণতা তাকে গ্রাস করে ফেলেছিল প্রায়, সেই সময় নিজেকে জড়িয়ে ফেলে এক অপকর্মের সাথে। টাকার বিনিময়ে মানুষকে খুন করা। ভদ্র মুখোশধারী মানুষ যারা টাকার বিনিময়ে মানুষকে খুন করায় তাদের কাছে নিজেকে একজন হিটম্যান হিসেবে গড়ে তুলেছে আদিত্য। প্রতিটা খুনে এক বিন্দু প্রমাণ রাখেনি আদিত্য, সেই সাথে নিজেকে সেফ রাখার জন্য যারা তাকে খুন করার জন্য টাকা দিয়েছিল তাদের কাছে অবধি নিজের চেহারা উন্মুক্ত করেনি কখনো। প্রায় 2 বছরের মতো এসবের সাথে জড়িত ছিল সে, প্রায় 100 মতো মানুষকে খুন করেছে সে। এরপর তার হঠাৎ বুঝ হলো তার মা তাকে তো এমন আদর্শ দেয়নি, তাহলে সে কেন এমন অপকর্ম করছে? এই অপকর্মে জড়িত হয়ে সে কিছু কীটদের সরিয়েছে, আবার কিছু নিরীহদেরও সরিয়েছে। আবারও অনুতপ্তবোধ করতে শুরু করেছিল সে। এক পর্যায়ে এসব ছেড়ে দিয়ে সাধারণ জীবনযাপন করতে শুরু করেছিল। যেসব মানুষ তাকে খুন করার জন্য হায়ার করেছিল সেসব মানুষদের কাছে নিজেকে আড়াল করে রাখার ফলে কেউ তাকে শনাক্ত করতে পারেনি। বিপুল রায় আদিত্যের ব্যাপারে সবই জানতেন, কিন্তু কিছু বলার মতো মুখ ওনার কাছে ছিল না। বাবার দায়িত্ব তিনি ঠিক মতো পালন করতে পারেননি, তার ফলেই আদিত্য এই অপকর্মের সাথে জড়িত ছিল। দীর্ঘশ্বাস ফেলে ভাবনা থেকে বেরিয়ে আসলো শেরহাম। স্নিগ্ধার পাশে চেয়ার টেনে বসল, স্নিগ্ধার মাথায় আলতো করে হাত ছোঁয়ালো। শেরহাম অনুভব করল তার অনুভূতিগুলো ভারী হয়ে আসছে। স্নিগ্ধার ওই করুণ মুখশ্রী গুমোট অনুভূতির সৃষ্টি করছে শেরহামের মনে। স্নিগ্ধাকে শেরহাম অনেক ভালোবাসে। বোনের এমন করুণ পরিস্থিতি বারবার ওকে দুর্বল, নিষ্প্রভ করে তুলছে। শেরহামের চোখের কোণে অশ্রুরা ভিড় করতে শুরু করল। শেরহাম নিজেকে শক্ত করার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। কাঁধে কেউ হাত রাখতেই শেরহাম চোখের কোণের অশ্রু মুছে উঠে দাঁড়ালো। পেছনে ডাক্তার সাফান দাঁড়িয়ে আছে। শেরহামকে নিজেকে দিকে তাকাতে দেখে ডাক্তার সাফান বলে উঠলেন, নিজেকে শক্ত রাখুন শেরহাম, আপনাদের কাঁধে এখন অনেক বড় একটা দায়িত্ব আছে। পেশেন্ট অনেক তিক্ত ঘটনার মধ্যে দিয়ে গেছেন, ওনাকে খুশি রাখার দায়িত্ব আপনাদের। এই পরিস্থিতি ফেস করা খুব কম সংখ্যক মেয়েরা লাইফে এগিয়ে যেতে পারে, আর নয়তো প্রায়ই মেয়েরা মানসিকভাবে ভেঙে পড়ে সুইসাইড অ্যাটেম্পট করে। নিজেদের শক্ত করুন, পেশেন্টকে খুশি রাখার চেষ্টা করুন, চোখে চোখে রাখবেন। দৃঢ় কণ্ঠস্বরে শেরহাম ঢোক গিলে মাথা নাড়াল। স্নিগ্ধার মুখশ্রীর দিকে তাকিয়ে রইল নিশ্চুপ হয়ে। ডাক্তার সাফান নীরবে কিছুক্ষণ স্নিগ্ধার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে নীরবে চলে গেলেন। রাতে কল্যাণী মেয়ের পাশে বসে আছেন। গুমোট অনুভূতি, বিষণ্ণ হৃদয়ে মেয়ের মলিন মুখানি পর্যবেক্ষণ করছেন। কিছুক্ষণ আগেই স্নিগ্ধার ঘুম ভেঙেছে। ঘুম ভাঙার পর স্নিগ্ধা একবারও কল্যাণীর দিকে তাকায়নি। কল্যাণী নিষ্প্রভ কণ্ঠে বার কয়েক স্নিগ্ধাকে এটা সেটা জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু স্নিগ্ধা কিছু বলেনি। চুপ করে ফ্যানের দিকে তাকিয়েছিল, এখনও তাকিয়ে আছে। কল্যাণী দীর্ঘশ্বাস ফেলে তাকিয়ে রইলেন স্নিগ্ধার মুখশ্রী পানে। মনে মনে আওড়ালেন, প্রকৃত পক্ষে তো আমি সবটা হারিয়ে ফেলেছি, শুধু দীর্ঘশ্বাসটা ছাড়া। স্বামী, সন্তান সব হারিয়ে ফেলেছি। আর কত শক্ত হওয়ার ভান করে থাকব? ভেতরটা একদম শূন্য অনুভূত হচ্ছে। নিঃস্বতার শেষ দ্বারপ্রান্তে পদার্পণ করছি। পরদিন শারুর এইচএসসি পরীক্ষার আজকে প্রথম দিন। শেরহাম কল্যাণীর সাথে হসপিটালে গিয়েছিল গতকাল সন্ধ্যায়। রাতটা সেখানে থেকে গিয়েছে। শারু চেয়েছিল শেরহাম তাকে পরীক্ষা কেন্দ্রে দিয়ে আসুক, কিন্তু স্নিগ্ধার কথা ভেবে নিজের ইচ্ছেটাকে দমিয়ে ফেলেছে সে। প্রয়োজনীয় সকল জিনিস ফাইলে নিয়ে রান্নাঘরে পা রাখল শারু। তার শাশুড়ি মা, ছোট পিসি শাশুড়ি নাস্তা তৈরি করছেন, আর বিষণ্ণ মুখ স্নিগ্ধার সুস্থতার কথা আলোচনা করছে। শারু নীরবে তার শাশুড়ির পাশে গিয়ে দাঁড়ালো। ধীর কণ্ঠে বলে উঠল, মা, আমি রুটি বেলে দিচ্ছি। ধীর কণ্ঠে। শারুর শাশুড়ি মিতালি শারুকে দেখে গম্ভীর মুখশ্রী করে ফেললেন। ভরাট কণ্ঠে বলে উঠলেন, প্রয়োজন নেই, তোমার আজকে এইচএসসির প্রথম পরীক্ষা। কেন্দ্র দূরে পড়েছে, দ্রুত বেরোতে হবে। টেবিলে গিয়ে বসো, আমি নাস্তা দিচ্ছি। ভরাট কণ্ঠে। শারু আর কিছু বলল না, কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে নীরবে টেবিলে গিয়ে বসল। তার শ্বশুরমশাই নেহাল রায় খবরের কাগজ পড়ছেন। শারু ওনাকে লক্ষ্য করল, উনি ভ্রুকুচকে খবরের কাগজের পাতা দ্রুত উল্টাচ্ছেন। এক পর্যায়ে গিয়ে তিনি টিভি ছাড়লেন। শারু টিভির দিকে তাকাতেই ভড়কে গেল। চোখ বড় বড় করে টিভির দিকে তাকিয়ে রইল। ব্রেকিং নিউজ, কমিশনার নির্মল ভৌমিকের ফাঁসির রায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আত্মহত্যা করলেন নির্মল ভৌমিকের ছেলে পূষণ ভৌমিক। তার কক্ষে পুলিশ তদন্ত করলে জানতে পারে পূষণ ভৌমিক একটি ডায়েরিতে লিখে গিয়েছেন জনপ্রিয় উকিল কল্যাণী রায়ের কন্যা স্নিগ্ধা রায়কে তিনি রেপ করেছেন, যাতে কল্যাণী রায় কেসটা না লড়েন। এর বাদেও উনি নিজ মুখে স্বীকার করে একটি ভিডিও করেছেন, যেখানে তিনি জানিয়েছেন তিনি স্নিগ্ধা রায়কে রেপ করেছেন। চলবে।